মাটির রাস্তার ধারে দাঁড়িয়ে আছে এক আশ্চর্য যান। চকচকে কালো বডি, সামনে স্পোর্টস কারের মতো শার্প কাটিং ডিজাইন। দুই চাকা একসাথে ঝুঁকে আছে সামনে, পেছনে একটাই চাকা। দেখে মনে হয় কোনো এক গোপন গবেষণাগার থেকে পালিয়ে এসেছে ভবিষ্যতের এই গাড়ি। কিন্তু এই সি জিরো ওয়ান নাইন নামের সুপার কার এসেছে কোথাও দূর বিদেশ থেকে নয়, এসেছে Bangladesh এর চট্টগ্রাম থেকে এক তরুণ উদ্ভাবকের হাত থেকে।
আমাদের গাড়ি ফুল স্পিডের মধ্যে পুরো টার্ন করতে পারবেন, যেটা ড্রিফটিং হয়ে চলে আসবে, কিন্তু গাড়িটা উল্টানো অসম্ভব। এটাই হচ্ছে প্রধান বিশেষত্ব। এর থেকে আমি মনে করি না যে কি আরও বিশেষত্ব থাকার প্রয়োজন Bangladesh এর রাস্তার জন্য।
গাড়িটি বানিয়েছেন বুলবুল। উচ্চশিক্ষা না থাকলেও প্রযুক্তির প্রতি ভালোবাসা, সাহস আর পরিশ্রম মিলিয়ে তিনি তৈরি করেছেন এই তিন চাকার সুপার কার। মাত্র বান্ন ঘন্টায় বানানো এই গাড়ি এখন রীতিমতো সড়কে দাপিয়ে বেড়াচ্ছে, আর চারপাশে জমছে উৎসুক জনতার ভিড়।
খুব অত্যাধুনিক পদ্ধতিতে তৈরি করছে, খুব ব্রেনলি তৈরি করছে। মানে কি আপনারা যদি সরকার, আমি আমি বলবো সরকারের সহযোগিতা পেলে উনি সামনে আরও অনেক কিছু করতে পারবে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এই সুপার কারের সবচেয়ে চমকপ্রদ দিক হলো এর নির্মাণ উপকরণ। চেসিস বানানো হয়েছে পুরনো পুনর্ব্যবহৃত স্টিল দিয়ে, আর ছাদ ও গা তৈরি করা হয়েছে পরিবেশ বান্ধব পাটজাত পদার্থ দিয়ে। ইঞ্জিন হিসেবে রয়েছে গো কার্টের শক্তিশালী ইঞ্জিন, যার সাহায্যে গাড়িটি এরই মধ্যে ছুটেছে একশো পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে। বুলবুলের দাবি, উন্নত সংস্করণে এটি তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিও ধরতে পারবে।
এটাতে দেশি দেশীয় প্রযুক্তির কথা যদি আসে, সেটার বডি তৈরি করা হয়েছে Bangladesh এর পাট দিয়ে। আমাদের নিজেদের কাছে যে পাটটা হয়, সেই পাটটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেটা আমরা পরিবেশকে রক্ষা করতে পারি, যেটা পচনশীল। আসলে লিটারের হিসাবটা আজও আমরা এক্সাক্ট করতে পারি নাই। আমার এই গাড়িতে জ্বালানির প্রক্রিয়া আছে চারটা, পেট্রোল আছে, অকটেন আছে, ডিজেল আছে, কেরোসিন আছে। আর আমরা রেগুলার যে জ্বালানিটা ইউজ করি সেটা হচ্ছে কি এলপিজি, যেটা একটু তেলের চেয়ে সাশ্রয়ী, আবার সব জায়গাতে পাওয়া যায়, যেটা বিস্ফোরক হোক তার জন্য নিরাপদ।
আর খরচ অবিশ্বাস্যভাবে কম। যেখানে সাধারণ একটি গাড়ি চালাতে এক হাজার টাকা লাগে, সেখানে এই গাড়ি মাত্র তিনশো টাকায় সমান কার্যক্ষমতা দিতে পারে। পেট্রোল, অকটেন, ডিজেল, এমনকি এলপিজি সবই চলে এতে। ভবিষ্যতে এতে হাইড্রোজেন রিফাইন প্রযুক্তিও যোগ করার পরিকল্পনা রয়েছে।
সুপার গাড়ি এরকম Bangladesh এ দেখি নাই কখনো, এই প্রথম আমাদের বুলবুল ভাই যেটা তৈরি করছে চট্টগ্রামের মধ্যে, ওনার জন্য আমাদের একটা গর্ব হয়, কারণ বুলবুল ভাই যেন নিজের থেকে এটা তৈরি করছে অনেক কিছু এটার জন্য, Bangladesh এর জন্য।
এই সুপার কারে রয়েছে অত্যাধুনিক ক্যামেরা ও সেন্সর। দুজন আরোহীর বসার ব্যবস্থা রাখা হয়েছে বিশেষভাবে পরিকল্পিত, যাতে এটি পুলিশি টহল, আইন শৃঙ্খলা বা সামরিক কৌশলগত কাজে ব্যবহারযোগ্য হয়। চাইলে এতে যুক্ত করা যেতে পারে আরও ইকুইপমেন্ট।
আমাদের যে টেকনিক্যালভাবে যে আমরা আরপিএমের হিসাবগুলো করি সেটাতে সে তিনশো ষাট পর্যন্ত আছে। আর আমরা এই পর্যন্ত রাস্তার মধ্যে নিরাপদভাবে যে স্পিড তুলতে সক্ষম হয়েছি সেটা হচ্ছে ওয়ান সিক্সটি বা তার চেয়ে একটু আগে পিছনে আছে, একশো ষাট পর্যন্ত।
তবে এখানেই শেষ নয়, বুলবুল প্রতিবন্ধীদের উপযোগী যান তৈরি করেও নজর কেড়েছেন। এখান থেকেই শুরু হয়েছিল তার উদ্ভাবনী যাত্রা। কোনো সনদ নয়, সাহস আর স্বপ্নই ছিল তার পুঁজি। News desk, R T V.